অভিষেক, আজকে আপনি যখন বক্তব্য রাখছিলেন, বিরোধীদের তরফ থেকে একাধিক আপত্তি এবং তারা উইলে বারবার করে আপনাকে কথা বলতে বাধা দেওয়া হচ্ছিল, কারণ এই কঠিন।
দরজাটা বন্ধ করতে হবে। আমি তো চ্যালেঞ্জ করেছি ভোটের সময়, ভোটের ময়দানে, ভোটের মঞ্চ থেকে, যার যা রয়েছে আপনি মঞ্চ বেছে নিন, কোথায় আসবেন, সাদা কাগজ শ্বেতপত্রটা খালি নিয়ে আসুন। এ তো আজকে নতুন নয়, আমি 4 মাস আগে বলেছি। তাই এখানে না গলা ফাটিয়ে যেখানে বলা সেখানে বলুন না, আসুন না, আমাকে খালি 1 ঘন্টা সময় দিন। আমি তো এটুকুই বলেছি যে আপনারা বলছেন আজকে অর্থমন্ত্রী রাজ্যসভায় বলেছে যে বাংলাকে টাকা দেওয়া হচ্ছে, বাংলা তার ব্যবহার করছে না। আমি অর্থমন্ত্রীকে বলেছি, আমি কিছু বললে ভুল হতে পারে, আপনি কিছু বললে সঠিক হতে পারে, বেঠিক হতে পারে। আপনি শ্বেতপত্রটা প্রকাশ করুন, 21 সালের পরে আপনি ক পয়সা 100 দিনের কাজের খাতায় আর আপনি আবাস যোজনায় বাংলাকে দিয়েছেন, 10 পয়সা যদি প্রমাণ করতে পারে আমি রাজনীতি ছেড়ে দেবো। আমি একবার বলিনি, দুবার বলিনি, 1000 বার বলেছি। শ্বেতপত্রটা প্রকাশ করুক না, 2021, 22, 22 23, 23 24 তিনটে অর্থবর্ষে 10 পয়সা দিয়েছে, যদি প্রমাণ করতে পারে। যারা এখানে গলা ফাটাচ্ছে, না ফাটিয়ে শ্বেতপত্রটা নিয়ে কোথায় আসবে জানাক আমাকে, আমি পৌঁছে যাবো।
অভিষেক, বাংলার বিজেপি 12 জন সাংসদ ছিল, কিন্তু একজন সাংসদই চিৎকার করছিলেন আপনি যখন ভাষণ দিচ্ছিলেন।
চলো চলো চলো, ও কোনো লাভ নেই।